আয় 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 আয়, সারাদিন সারাদিন কিন্তু তোরা কিন্তু ঘুরে টুরে আসলি, মুখ মুছে দিয়ে আগে দাঁড়া, মুখটা মুছে দেই, দেখি মুখটা মুছে দেয়, দেখি তার মুখ মুছে দেয়, দেখি এদিকে আয়, তোরটা মুছে দে, এদিকে আয়, এদিকে আয়, মুখটা মুছ, দেখি মুখ মুছ, আয় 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 আয়, এদিকে আয়, মুখ মুছে দেই, আয় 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 আয়। সম্মানিত দর্শক দেখেন, আসলে পশু পাখির সঙ্গে যারা প্রেম করে তারা আসলে কত সুন্দর ভালোবাসা দেখায়। এই যে আমি এদের মুখ মুছে দিচ্ছি, আপনারা দেখেন। Hasan Media22, আমি সেই হাসান, আমি আসলে এদেরকে ভালোবাসি। হ্যাঁ, এই যে এখন মুখ মুছে দিচ্ছি, হ্যাঁ সুন্দর করে করে, হ্যাঁ দেখেন, হ্যাঁ ভালো, এই মুরগিটা খুব ভালো, সুন্দর একটা মুরগির বাচ্চা। আসলে এদেরকে আমি আদর করতেছি, দেখেন। এদেরকে আবার ঘরে নিয়ে যাব, এরা ঘরে যাবে, এদের ভালোবাসা দেখাচ্ছি আমি। আয় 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 আয়, দেখেন আমি ওকে চুলকাই দিচ্ছি, দেখেন ওই কিচ্ছু করতেছে না। আমি কিন্তু অনেক ডিস্টেন্সে আছি, আমার বিশেষ করে চৌকির উপরে ওরা বসে আছে। আপনাদের ভিডিওটা আমি দেখাচ্ছি, দেখেন। এই দেখেন আরও একজন চলে আসছে, সদস্য আরও আসবে, আপনারা দেখতে থাকেন। এই দেখেন, এই মুখ মুছো, সবাই মুখ মুছে ঘরে যাবা। দেখো মুখ মুছতে হয় কিভাবে, দেখো দেখো দেখো, এই যে মুখ মুছে দিচ্ছি সবার, আপনারা সবাই দেখতেছেন ভিডিওটা, দেখেন। সবার মুখ মুছে দেওয়ার পরে তাদেরকে ঘরে, তারপরে অলরেডি তারা চলে যাবে। যাও ঘরে যাও, ঘরে যাও, যাও ঘরে চলে যাও। সুপ্রিয় দর্শক, আপনাদের জন্য ভিডিওটা করছি, আপনারা অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। আর সেই সঙ্গে আমাদের একটু ফলোয়ার কম রয়েছে, আপনারা যদি ফলোটা দেন আমাদের একটু খুব উপকার হবে। আপনাদেরকে এখন দেখাবো যে এদেরকে আমি আসলে কোথায় রাখি। যাও যাও, চলো ঘরে যাও, ঘরে যাও। দেখেন আমি আসলে সন্ধ্যা হয়ে আসতেছে তো, লাইটের অভাবে আমি ভিডিওটা করতে পারতেছি না। যাও ঘরে যাও, এদিকে আসো, যাও যাও যাও, এদিকে আসো, যাও যাও, এদিক যাও, ঘরে যাও। দেখেন ওদেরকে প্রতিদিন মনে করেন যে ঘরে নিয়ে যেতে, যাও এদিক যাও, ঢোকো। ওদেরকে এখন আমি বিশেষ করে যেখানে রাখি সেই জায়গাটা দেখাচ্ছি। ওঠো, যাও যাও, ওঠো। দেখেন ওদের ঘরে আমি এখন ওদেরকে সুন্দর করে দিলাম। যাও, ওঠো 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 ওঠো, ওঠ যা। এই দেখেন ওরা উঠে গেছে অলরেডি। এখানে না, এখানে না, এখানে, কারণ ওর মা বসে আছে। আমরা এখন এদেরকে দেবো হলো এখানে। এখানে আসো তোমরা, ভুল হয়ে গেছে, তোমরা এখানে থাকো। আসো, তুমিও আসো, আসো। হ্যাঁ এই দেখেন আমি একে আবার এখানে দিয়ে দিচ্ছি। সবাই আসলে আমার পোষমানা, এরা ছোটোবেলা থেকে এদেরকে অনর্গল ট্রেনিং দিয়েছি, মুখ মুছে দিতে হয়, খাওয়া দিতে হয়। আসলে এই সমস্ত জিনিস দেখেন। আরও কোথায় গেলেন একজন, আপনি এখানে আসেন, ঠিক আছে। এই দেখেন এমনি চলে এসেছেন, এখন অলরেডি সব ক্লিয়ার। ঠিক আছে সুপ্রিয় দর্শক, আজকে এই পর্যন্তই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।